আসসালামু আলাইকুম বন্ধুরা, মেয়েদের সুখ কিন্তু বুড়ো বয়সেই হয়। কেন বলছি? যাদের নতুন নতুন বিয়ে হয়েছে তাদেরকে বলছি। নতুন নতুন বিয়ে হওয়ার পর যদি তোমাকে তোমার শাশুড়ি, দেবর, ননদ বা আত্মীয় স্বজন, পরিবারের লোকজন যদি তোমাকে অপমান করে, তোমাকে ছোট করে কথা বলে, খারাপ ব্যবহার করে, তাহলে না একটু হজম করতে শিখবা। দিন শেষে হাজবেন্ড যখন আসবে তখন হাজবেন্ডের কাছেই গড়গড় করে সবকিছু বলে দেওয়ার দরকার নাই, কারণ তুমি পরের মেয়ে, তোমার কথা সে পরে বিশ্বাস করবে। জন্মের পর থেকে যাদের কাছে আছে তাদের কথাই কিন্তু সে বিশ্বাস করবে। এটাই বাস্তব। এই বাস্তবতাকে মেনে নিয়ে যাদের বিয়ে হয়েছে নতুন তাদেরকে বলছি, তোমরা যখন নতুন নতুন বিয়ে হবে যে যাই বলুক একটু হজম করতে শেখো। এবং বিয়ের 2, 4, 5, 10 বছরের মধ্যে কিছু কি গুলো গুলো টুকুটুকু বাবু নিয়ে নাও। তারপরে দেখবা মানে 15 বছর, মিনিমাম 15 বছর পর দেখবা যে এই যে তুমি ধৈর্য ধরেছো, এই ধৈর্যের ফলে তোমার হচ্ছে সংসারটা তোমার হাতের মুঠোয় চলে এসেছে। শাশুড়ি হয়তো তখন আর নেই, ননদ যারা ছিল তাদেরও বিয়ে শাদী হয়ে তারা তাদের জীবন নিয়ে বিজি হয়ে পড়েছে। তাহলেই দেখবা জীবনে আসল সুখটা তুমি পেয়ে যাবা। আর যে সকল মেয়েরা ওই যে ডায়লগ দেয় না যে 25 বছর বয়সে আমার যে শাড়ি দরকার, যে সুখ দরকার, আমি সেটা ওই 60 বছরে পেলে আমি সেটা লাগবে না, সে সকল মেয়েদের কপালেই দুঃখ জোটে। বুঝতে পেরেছো? সে সকল মেয়েদেরই না হয় পরক্রিয়া হয়, না হয় ডিভোর্স হয়, না হয় হচ্ছে লাইফটাই তাদের নষ্ট হয়ে যায়। তো মেয়েদের সুখ একটু বুড়ো বয়সে আসে, সেই জন্য আমি বললাম এটা মেনে নিয়ে যে মেয়েরা খুব সুন্দর করে একটু ধৈর্য ধরে সবার কথা হজম হজম করে, মানে হাজবেন্ডের সাথে এত নালিশ না করে একটু কষ্ট করো, বুড়ো বয়সের সুখটাই কিন্তু আসল সুখ। যৌবন বয়সে পরিশ্রম করতে পারবা, কিন্তু বুড়োকালে কিন্তু পরিশ্রম করা যায় না। হাজবেন্ডের আদর ভালোবাসা পেতে চাইলে, তার পরিবারকে আপন করে নিতে চাইলে একটু তো কষ্ট কি গুতা সহ্য করতেই হবে, হবে না? অবশ্য অনেকে হয়তো আমার সাথে একমত নাও হতে পারো, আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম। সংসারে শুধু স্যাক্রিফাইস আর স্যাক্রিফাইস করেছি দেখেই আজকে বিয়ের 22 বছর পরে আমিই রানী, আমার কথা ছাড়া কিন্তু আর কোনো কিছুই চলে না। আশা করি বুঝতে পেরেছ। আবারও বলছি, মেয়েদের সুখ কিন্তু একটু বুড়ো বয়সেই আসে, আর সুখ বুড়ো বয়সে আসলেই তার সঠিক মূল্যায়ন হয়, তারপর হচ্ছে সঠিক আনন্দটা তুমি পাও, ঠিক আছে? লাইফে প্রবলেম কম হয়। মাংস রান্না করছি, কেমন হয়েছে বলো তো? এখনো হয়নি, আরেকটু হবে।
একটু উপদেশ দিলাম, যদি উপদেশটা মানতে পারো তাহলে লাইফে সুখই সুখ। আর যদি ওই যে অল্প বয়সে আমার এটাই লাগবে, এখনই লাগবে, ধৈর্য যাদের কম, কপালে কিন্তু দুঃখ আছে। না হয় ডিভোর্স, না হয় পরক্রিয়া, না হয় জীবনে ওই যে বিয়ের পর দেখা যাচ্ছে যে তোমার মনের মতো হচ্ছে না, স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়ি যাবে। একবার ডিভোর্স দিয়ে বাবার বাড়ি যেয়ে দেখো, বাবার বাড়ির ভাতের দামটা অনেক বেশি হয়ে যাবে, ঠিক আছে? ভাইয়ের কাছে বোঝা হয়ে যাবে। তো তাই তো বলি, ধৈর্য, ধৈর্য, ধৈর্য। আমরা যতই আধুনিক হই, মেয়ে মানুষের ধৈর্যই হচ্ছে একটা সংসারে তুমি নিজেকে কতটা শক্ত করে নিজের অবস্থানটা তৈরি করতে পারবা। আশা করি বুঝতে পেরেছ। Thank you.